হয়েছে এখন সেই রকম আপনার কাছ থেকে যেমন ডেটা চুরি করা হয়, ঠিক সেই রকম ভাবে আপনার কাছ থেকে ইউনিট আপনাকে দেয়া হবে। এবং আপনি যদি কোনো রকম ভাবে একটু ওভারলোড নিয়ে নয়, স্মার্ট ইউনিট, স্মার্ট চুরি, তাকে আমাদের অবিলম্বে বন্ধ। এই চুরি বৃহৎ আকার নেবে। তাই আমি আমার বক্তব্যকে
পক্ষ মধ্যে এসে উপস্থিত হয়েছে। আজকে ইউনিট আসতো, সেখানে দশ জিনিস কি স্মার্ট মিটার মানুষকে স্মার্ট করতে আসছে না, মানুষকে বোকা বানাতে আজকে আসছে। আমাদের প্রশ্ন খুব স্পেসিফিক, যদি সত্যি স্মার্ট মিটার ভালো হয়, যদি সত্যি স্মার্ট মিটার স্মার্ট হয়, তাহলে চলুন আপনাদের সঙ্গে বিদ্যুৎ দপ্তরের সঙ্গে জেলা INTUC হাতে হাত দিয়ে কাজ করবে। সমস্ত সরকারি দপ্তরগুলোতে আগে স্মার্ট মিটার লাগানো হোক, সমস্ত পৌরসভাগুলোতে স্মার্ট মিটার লাগানো হোক, সমস্ত হাসপাতালে স্মার্ট মিটার লাগানো হোক, সমস্ত জেলা পরিষদে স্মার্ট মিটার লাগানো হোক। চলুন কালীঘাটে স্মার্ট মিটার লাগিয়ে আসি, চলুন আবার নবান্ন থেকে স্মার্ট মিটার লাগিয়ে আসি। যদি হিম্মত থাকে চলুন আগে আমরা নবান্নতে স্মার্ট মিটার লাগাবো। মমতা ব্যানার্জির বাড়ির দেয়ালে আগে স্মার্ট মিটার লাগান, তারপর সাধারণ মানুষের বাড়ির দেয়ালে স্মার্ট মিটার লাগাতে আসবেন। সেই সাহস আগে আপনারা দেখান। আজকে গরিব মানুষদের বোকা পেয়েছেন। যেই দোকান ঘরটা বন্ধ, সেই দোকান ঘরে গিয়ে আপনি চুপি চুপি স্মার্ট মিটার লাগিয়ে আসছেন। যেই যেই বাড়িতে আজকে বৃদ্ধারা বাস করছে, পুরুষ নেই দুপুর বেলায়, সেখানে গিয়ে সেই বৃদ্ধাদেরকে ভয় দেখিয়ে ভুল বুঝিয়ে আপনার স্মার্ট মিটার লাগিয়ে আসছেন কেন? পঁচিশে এপ্রিল দু হাজার এগারো সালে memo memo number forty eight by W B E R C, সেখানে পরিষ্কার লেখা আছে smart meter optional, smart meter mandatory নয়। তাহলে আজকে কেন, কি অদৃশ্য কারণের জন্য আজকে স্মার্ট মিটারকে এরা বাধ্যতামূলক করতে চলেছে? আজকে আমরা দেখতে পাচ্ছি যে স্মার্ট মিটার অ্যাপ্লাই করার জন্য একটি অ্যাপ্লিকেশন ফর্ম পাওয়া যায়। এই অ্যাপ্লিকেশন ফর্ম কি এই বিদ্যুৎ দপ্তর গ্রাহকদেরকে দিয়ে ফিল আপ করাচ্ছে? এই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার আগে কিভাবে তারা বলপূর্বক জোরপূর্বক মানুষকে ভুল বুঝিয়ে এই মিটার লাগাচ্ছে? যে যেভাবে মানুষদেরকে বোকা বানিয়ে, মানুষদেরকে ভুল বুঝিয়ে এই স্মার্ট মিটার ইনস্টল করা হচ্ছে, তা অতি সত্বর বন্ধ করা হোক। স্মার্ট মিটার লাগানোর পর কথা বলেছে, আমি অবাক হয়ে গেলাম। যখন সাধারণ মানুষ এর বিরোধিতা করছে তখন কিভাবে বর্ধমানের বিধায়ক লাগানোর পর আপনি প্রমোশন করবেন? কিন্তু পরে শুনতে পারলাম আমাকে আমাকে নিজে বিধায়ক বলেছে না, আমি আমার বাড়িতে স্মার্ট মিটার লাগানোর কোন রকম চেষ্টা বা প্রক্রিয়া করি নাই। এটা এই বিদ্যুৎ দপ্তরের চাল, এই বিদ্যুৎ দপ্তর থেকে এই মানুষকে বোকা বানানোর পদ্ধতি করছে। আজকে বিভিন্ন সংবাদ মাধ্যমে তারা অ্যাড দিচ্ছে যে স্মার্ট মিটার লাগান। আজকে আপনারা জানেন এই স্মার্ট মিটার লাগানোর পর তিনটে স্ল্যাবে আপনার কাছে কারেন্ট পড়বে, সকাল, দুপুর এবং রাত।
তিনটে স্ল্যাবে যখন আপনি সর্বোচ্চ বিদ্যুৎ ব্যবহার করেন তখন আপনার ইউনিট সব থেকে বেশি টানবে। আজকে বলুন আপনারা, আজকে আপনি প্রিপেড মোবাইল রিচার্জ করছেন, আজকে যদি আপনি তিনশো টাকার মোবাইল রিচার্জ করেন, দুদিন পর যদি তিনশো টাকা আপনাকে জিও কোম্পানি বা এয়ারটেল বা ভোডাফোন বলে যে আপনি শেষ করে ফেলেছেন, আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি ওই নেট তিনশো টাকা শেষ করেছেন। ঠিক একই পদ্ধতিতে আমরা দেখেছি নদিয়াতে কিভাবে তিন দিনে সাড়ে তিন হাজার টাকা মানুষের শেষ হয়ে গেছে। তারা এখন প্রতিবাদ করছে, ডাব্লিউবিএসইডিসিএল কোনো উত্তর দিতে পারছে না। সেই দুর্দিন বর্ধমান যাতে না আসুক, INTUC এবং জেলা কংগ্রেস রুখে দাঁড়, এর আগেও দাঁড়িয়েছি, আবারও দাঁড়াবো। হাজার ছেলে চাকরি চলে যেতে বসেছে। যখন মোদী সরকার বাধা দিয়েছিল বছরে দু কোটি চাকরি দেবে, দিদি কথা দিয়েছিলেন যে লক্ষ লক্ষ চাকরি কি হয়ে গেছে। আজকে দিদি আপনার ওই ছেলেরা, যেই ছেলেরা আপনাদেরকে হয়তো ভোট দিয়েছে, আপনাদেরকে হয়তো ইউনিয়ন করে, সেই ছেলেগুলো কি অন্যায় করলো? আজকে আজকে পশ্চিমবঙ্গের বুকে পনেরো হাজার ছেলে চাকরি চলে যেতে বলেছে। তারা যারা মিটার রিডিং নেয়, তাদের ঘর আছে, সংসার আছে, তাদের বাড়িতে শিশু আছে, মহিলা আছে, বৃদ্ধ আছে, কারোর মা পেনশন পায় না, তাকে ওষুধের টাকা মাস গেলে সাত হাজার টাকা দিতে হয়। সেই লোকগুলো আজকে কোথায় যাবে? আমরা কথা বলেছি, আমরা তাদেরকে নিয়ে লেবার কমিশন অব্দি যাবো। আমার সঙ্গে রাজ্য সভাপতির কথা পর্যন্ত হয়েছে। তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে, তাদের কানে আওয়াজ যাচ্ছে। আপনার কেন্দ্রীয় এবং রাজ্য সরকার আপনাদের মুখের গ্রাসকে টেনে টেনে নিলেও আমরা আপনাদের সঙ্গে শেষ জায়গা অব্দি যাবো। কর্মসূচি স্মার্ট মিটারকে বর্ধমানের বুকে কবর দেবো, তারই প্রতিবাদ জানিয়ে আমরা এই কর্ম শুরু করছি।
স্মার্ট মিটার নিপাত যাক। বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম। এই স্মার্ট মিটার নিপাত যাক, স্মার্ট মিটার নিপাত যাক। এই স্মার্ট মিটারের জন্য জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। স্মার্ট মিটার নিপাত যাক। জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্মার্ট মিটার মানছি না, মানব না। স্মার্ট মিটার মানছি না, মানব না। স্মার্ট মিটার মানছি না, মানব না। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম। রাহুল গান্ধী, রাহুল গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস, বন্দে মাতরম, বন্দে মাতরম।
মেনে আমরা স্মারকলিপি জমা দিতে পারবো। আমরা আজকে পূর্ব বর্ধমান জেলা আইএনটিইউসির পক্ষ থেকে যে অসাংবিধানিক পদ্ধতিতে এবং অগণতান্ত্রিক পদ্ধতিতে বর্ধমান শহর জুড়ে এবং বর্ধমান লাগোয়া জায়গায় যেভাবে চুপিসারে মিথ্যে কথা বলে, ভুল বুঝিয়ে, ভয় দেখিয়ে স্মার্ট মিটার লাগানো হচ্ছে, তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা ডিভিশনাল ম্যানেজারের কাছে একটি স্মারকলিপি প্রদান করতে এসেছি এবং বিক্ষোভ সমাবেশ আমরা দেখালাম এই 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 দপ্তরের সামনে, যাতে বর্ধমানের বুকে স্মার্ট মিটার ভুল বুঝিয়ে মানুষকে না লাগানো যেতে পারে।
কি আপনারা তো জুতোর মালাও পরিয়েছিলেন।
হ্যাঁ, স্মার্ট মিটারের যেটা ভবিষ্যৎ, স্মার্ট মিটার জুতোর মালার থেকে বেশি ভালো মালা পাওয়ার যোগ্য না, কারণ এই স্মার্ট মিটার সাধারণ মানুষ, আমি আপনার ঘাড়ে দীর্ঘশ্বাস হয়ে পড়বে, সাধারণ মানুষের ঘাড়ে কোপ পড়তে চলেছে। এরপর এই স্মার্ট মিটার লাগলে পর সাধারণ মানুষ না খেতে পারলেও তাই তাদেরকে বিদ্যুতের বিল মেটাতে হবে। আমাদের প্রশ্ন খুব specific, smart meter optional, mandatory নয়, তাহলে কেন কৃষি কিসের কারণে বলপূর্বক লাগানো হচ্ছে? যদি সত্যি স্মার্ট মিটার খুব ভালো হয় তাহলে কেন সরকারি দপ্তরগুলোতে লাগানো হচ্ছে না, কেন পৌরসভায় লাগানো হচ্ছে না, কেন স্ট্রিট লাইনে লাগানো হচ্ছে না, কেন নবান্নতে লাগানো হচ্ছে না? আমাদের প্রশ্ন তাই, যদি সত্যি স্মার্ট মিটার ভালো হয় আগে সমস্ত দপ্তর সমেত কালীঘাটে লাগানো হোক, তারপর সাধারণ গরিব ঘরে স্মার্ট মিটার লাগানো হবে।
আপনারা অগ্নিসংযোগ করলেন, কি পোড়ালেন আপনারা?
স্মার্ট মিটারকে পড়িয়েছি, স্মার্ট মিটারকে না পড়ালে স্মার্ট মিটারকে বিদ্যুৎ দপ্তরের সামনে আমরা কবর দেবো, যাতে এই স্মার্ট মিটার মানুষের ঘাড়ে দীর্ঘশ্বাস ফেলতে না পারে।
জুতোর মালা পরিয়ে পোড়ালেন।
অবশ্যই এটা প্রতীকী আন্দোলন, এটা আমাদের
মূলত এই এই যদি এটা না কমে তাহলে কি করবেন আগামী দিন?
আর বৃহত্তর আন্দোলন যাব, এই দপ্তরের সামনে আমরা তালা মেরে দেবো এবং এই এই জিনিস আমরা হতে দেবো না। দুদিন আগে কোর্ট চত্বরে স্মার্ট মিটার লাগিয়েছিল, আমরা দাঁড়িয়ে থেকে খোলা করিয়েছি। তার মানে এটা প্রমাণ করে যে যদি সরকারি দপ্তর থেকে কোনো স্মার্ট মিটার লাগানো হয় তারপর কেন খুললো, that means ওটা ম্যান্ডেটারি নয়।
আপনার নাম পরিচয়?
গৌরব সমতা, জেলা আইনটির সভাপতি। দিচ্ছি না, দেবো না।
মনি দাদা, এই যাও।